সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের স্বাগত আমার বক্তব্য শোনার জন্য। সম্মানিত দর্শক, যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সে বিষয়টি হচ্ছে যে চলমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, এই বিষয়টি নিয়ে কথা বলবো। আসলে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, এই আইন শৃঙ্খলা বাহিনীগুলো কেন ফাংশন করছে না, কেন ঠিকমতো কাজ করছে না এবং দিনের পর দিন আইন শৃঙ্খলা বাহিনী কেন এত অবনতি ঘটছে, আমরা কয়েকটা পয়েন্ট আমরা তুলে ধরতে চাই। আপনারা হয়তো একমত করবেন, দ্বিমত করলে আপনাদের মন্তব্যে আপনি লিখতে পারেন। প্রথমত আসুন, মূল যে পয়েন্টটা সেটা হচ্ছে পুলিশের মধ্যে বা যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী প্রতিটি বাহিনীর সদস্যদের মধ্যে একটা ফোবিয়া কাজ করছে বা প্যানিক কাজ করছে। যারা চাকরিরত অবস্থায় আছেন, কার নামে কখন ওএসডি আসে, কার নামে কখন মামলা হয়ে যায়, কে কখন অ্যারেস্ট হয়ে যায়, তারা তাদের যে কলিগগুলো আছেন এবং কলিগদের যে অভিজ্ঞতা, সে কলিগদের চাকরি করতে করতেই তাদের ওএসডি এবং চাকরি করতে করতে তারা অ্যারেস্ট, এই অবস্থা থেকে তারা একটা পরিত্রাণ তারা যে পেতে চায়, এই পরিত্রাণের এখন পর্যন্ত তারা কোনো ধরনের কোনো নিশ্চয়তা পায়নি। আজ পর্যন্ত তাদের গার্ডস নিয়ে যে তারা একটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে দাঁড়াবে, সে গার্ডসটি আজও তারা পায়নি। তার অন্যতম কারণ হচ্ছে তারা সবসময় ভয়ে থাকে, আতঙ্কে থাকে, তাদের চাকরিটি আছে কি না। শুধু চাকরি আছে কি না এটাই নয়, চাকরি পরবর্তী সময়ে যাদের চাকরি চলে যাচ্ছে তারা শুধু চাকরি চলে যাচ্ছে না, তাদের নামে বিভিন্ন রকমের মামলা, তাদের বিভিন্ন পরিবার পরিবর্গের হেনস্থা ইত্যাদি সব কিছু ঘটছে। এটার মূল কারণটা হচ্ছে সরকার যদি টার্গেট করে ফেলছে কাউকে যে এটা ছিল বিগত সরকারের আমলের দোসর কোনো একজন বাহিনী, তাহলেই তাদেরকে ধরে এই শাস্তির আওতাগুলো নিয়ে আসছেন। এইভাবে প্রত্যেকটা বাহিনী, পুলিশ, র্যাব, তারপর হচ্ছে এনএসআই, তারপর হচ্ছে গোয়েন্দা সংস্থা, সিআইডি, যতগুলো বাহিনী আছে সবাইকে যখন একইভাবে যখন ট্রিট করা হয়, সবাইকে যখন একইভাবে তাদের চাকরি, ওএসডি, তাদেরকে পদোন্নতি, তাদেরকে কাউকে ট্রান্সফার, বিভিন্নভাবে যাদের তাদেরকে যখন এরকম আন্ডারমাইন্ড করা হয়, তখন তাদের মনোবল ভাঙবে, এটা খুব স্বাভাবিক। এবং তারা যে মন দিয়ে কাজ করবে না, এটা খুবই স্বাভাবিক। এখন আপনি সরকারে থাকলেন আর সরকারে থেকে আপনি তাদের নামে ঢালাও দায় চাপিয়ে দিচ্ছেন যে এখনও বিগত সরকারের দোসর, আওয়ামী দোসর আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট পুলিশ প্রশাসনে আছে, অমুক প্রশাসনে আছে, সমুক প্রশাসনে আছে, তখন এরা ফাংশান করবে না, এটা খুবই স্বাভাবিক। এটা হলো একটা কারণ। দ্বিতীয় কারণটা যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে এই যে ল অ্যান্ড ফোর্স, এই বাহিনীর প্রত্যেকটা সদস্যদের মনোবল ভেঙে যাওয়ার যতগুলো কারণ আছে সবগুলো কারণ ইতিমধ্যে ঘটে গেছে। অর্থাৎ তাদের কোনো সদস্য কেউ যদি আক্রান্ত হয়েছে বিগত দিনে, কেউ যদি মারা গেছে, কেউ যদি তাদের হারিয়ে গেছে, তাদের কোনো বিচার নেই, তাদের কোনো বিচার হয়নি। অর্থাৎ এই সময়টা তারা কিভাবে সামনের দিনে এগোবে, তাদের কিছু হয়ে গেলে তাদের পরিবারবর্গের পাশে যে কেউ নেই, তারা এই জিনিসটা বুঝতে পেরে তাদের তারা ফাংশান করতে পারছে না। এরপরের যে বিষয়গুলো সেটা হচ্ছে রাজনৈতিক হানাহানি এবং প্রত্যেকটা দলের মধ্যে যে বিশৃঙ্খল অবস্থা। এখন রাজনৈতিক দলগুলো যখন একে অপরের বিরুদ্ধে লেগে যায়, একে অপরের বিরুদ্ধে যখন কথা বলে, শুধু কথা বলা না, হামলে পড়া, এমনকি তাদের মধ্যে খুনোখুনি পর্যন্ত হয়ে যাওয়া, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যখন অরাজকতা অবস্থা, তখন আইনশৃঙ্খলা বাহিনীর একটা বিরাট অংশ এদেরকে নিয়ে ব্যস্ত থাকতে গিয়ে তখন আইনশৃঙ্খলা বাহিনী মূল জায়গাতে ফোকাস করতে পারছে না। এরপরে আরেকটা কারণ যেটা হচ্ছে ডেভিল হান্ট। এই ডেভিল হান্ট এর নামে যেটা করা হয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র আওয়ামী হান্ট। যখন এই বার্তা সমাজে পৌঁছে যায় কিংবা এই বার্তা যখন যারা কিনা দুষ্কৃতকারী, যারা কিনা ডাকাত, ছিনতাইকারী, যারা এই আইনশৃঙ্খলা বাহিনীকে একদম অবমূল্যায়ন করে তারা নিজেদের কার্যক্রম করে যেতে পারছে, তারা মনে করে যে এই সময়টা ফাঁকা মাঠ। কারণ হচ্ছে যে আপনি তো করছেন ডেভিল হান্ট, আপনি তো তাদেরকে হান্ট করছেন না। আপনি যারা চুরি করছে, ডাকাতি করছে, ধর্ষণ করছে, যারা কিনা অরাজকতা অবস্থা তৈরি করছে, সন্ত্রাসী করছে, তাদেরকে আপনি ধরছেন না। যারা মব তৈরি করছে তাদেরকে আপনি ধরছেন না। যারা তৌহিদি জনতার নামে যারা হামলে পড়ছে তাদেরকে আপনারা উস্কে দিচ্ছেন তাদের বিরুদ্ধে অ্যাকশানে না গিয়ে। সুতরাং তারা ফাংশন করবে। এরপরের কারণটা যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে যে তাদের মধ্যেই বৈষম্য তৈরি করে ফেলা। অর্থাৎ এখানে যারা কিনা এই সরকারের আনুগত্য প্রকাশ করতে পারছে তারাই কেবল প্রশাসনে যাচ্ছে, তারাই কেবল প্রমোশনে যাচ্ছে। তাদের ভিতরে থেকে একটা ক্ষোভ তৈরি হচ্ছে, একটা বিপুল সংখ্যক প্রশাসনের বিপুল সংখ্যক পুলিশ প্রশাসন, র্যাব প্রশাসন, সিআইডি, এনএসআই সবার বিরুদ্ধে যখন কেউ প্রমোশন পাচ্ছে, কেউ প্রমোশন পাচ্ছে না, তখন তারা বিষয়টিকে খুবই নেতিবাচকভাবে দেখছে। এখন প্রমোশন পাচ্ছে তো দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, কিন্তু এখানে তো হাজার হাজার কর্মকর্তা কর্মচারী তারা প্রমোশন পাচ্ছে না। এই জিনিসটা খুব বড় আকারে দেখা দিয়েছে। দর্শক দর্শক আমার সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে, ভিন্নমত থাকতেই পারে। আপনারা আপনাদের ভিন্নমতকে আমি রেসপেক্ট করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এই অপেক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।